সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, সেই ভোর থেকেই আমার সেই কারখানায়, সেলাই কারখানায় অনেক কাজের চাপ পড়েছে। আপনাদেরও যে কোনো পণ্য লাগলে, যদি গরুর মশারি লাগে, যে কোনো পণ্য লাগলে অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন, zero one seven one three seven four eight seven seven three এই নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। দেখেন এখন বিশেষ করে ধান শুকানো, ভুট্টা শুকানো চট, এই চটটাই বেশি চলছে, গরুর মশারি চলছে। আপনারা যে কোনো একটা পণ্য আমাদের কাছে ক্রয় করবেন। আপনারা পণ্য ক্রয় করলে আমি ধীরে ধীরে এই প্রতিষ্ঠানটি আরও বড় আকারে করতে পারবো, যেখানে হয়তো গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে পারবো, হয়তো শত শত লোকের প্রজেক্ট করতে পারবো, এখানে হয়তো অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তাই আপনারা দূর দূরান্ত থেকে, যেখান থেকেই হোক আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। অনেক দূর দূরান্ত থেকে ফোন দিচ্ছেন, মাল নিচ্ছেন, আমার খুব ভালো লাগছে। এই দেখেন কত সুন্দর সুন্দর করে আমরা ধান শুকানো, ভুট্টা শুকানো চট তৈরি করছি। আমরা প্রত্যেকটি প্রোডাক্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, যেহেতু নিজস্ব মহিলা দ্বারা কাজ করানো হয়, এই জন্য আপনাদের মালগুলো সেলাই মজবুত, ভালো, গ্যারান্টি সহকারে করা হয়। আপনারা যে কোনো পণ্য আমাদের এখান থেকে ক্রয় করবেন। নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. দেখেন সে ভোর থেকেই সারাদিন তো চলবেই কাজ, রাত্রিতেও এখন বর্তমানে কাজ করা লাগে, কারণ অনেক কাজের চাপ। সারা বাংলাদেশের আনাচে কানাচে ভুট্টা ধান যে কাজগুলো হচ্ছে এই চটের পরেই কাজ করে থাকে। এখন আর বাড়িতে উঠোন লাগে না, আপনি যেখানে ধান কাটবেন সেখানে আপনি চটের পর ধান মাড়াই করতে পারেন। অবশ্যই আপনারা আমাদের এই পণ্য থেকে, আমাদের এই কারখানা থেকে একটি পণ্য ক্রয় করুন। আপনারা আমাদের কারখানা থেকে পণ্য ক্রয় করলে হয়তো আমাদের এই কারখানাটা আরও ধীরে ধীরে বড় করতে পারবো, আরও অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। তাই আপনি যে কোনো পণ্য আমাদের এই কারখানা থেকে ক্রয় করুন। আমার ইমো নাম্বারে, মেসেঞ্জার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
এখানে বিশেষ করে ধান শুকানো শট, ভুট্টা শুকানো শট, মশারি, গরু ছাগলের মশারি, পোলট্রি খামারের বাউন্ডারি কাপড়, ত্রিফল, সকল প্রকার সেলাই সামগ্রী পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। আর অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের দেখে আরও অনেক বন্ধু বান্ধবেরা আমার সাথে জয়েন্ট হয়ে যাবে, আমার পেজে জয়েন্ট হয়ে যাবে। হয়তো অনেকেই দেখবে, মাল ক্রয় করবে, আমার প্রতিষ্ঠানটা আরও বড় করতে পারবো, আরও আমি অসহায় গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। আজ পর্যন্ত দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখেন আমার সেই ব্যবসার মজাটা কোনো অটোমেটিক আরম্ভ হয়ে গেছে। যেহেতু ধান কাটা ভুট্টা কাটা আরম্ভ হয়ে গেছে, এজন্য চট এবং সেলাই কাজের চাপও অনেক বেশি। এই যে দেখেন অনেক দূর দূরান্ত যে মালগুলো যাচ্ছে, বানানো প্রোডাক্টগুলো, এই যে দেখেন মশারি দশ দশ, চট বিশ পনেরো, বিভিন্ন রকমের মাল আমরা বানিয়ে থাকি। এই যে আমার দোকানের সামনে একটি কাজ চলে সব সময়, তাৎক্ষণিক যারা কাজ করলেন তাদেরকে আমরা এই পেলেই কাজের সেবা দিয়ে থাকি। অবশ্যই আপনাদের যে কোনো বানানো প্রোডাক্টের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন zero one seven one three seven four eight seven seven three. নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার ইমো নাম্বার, এটাই মেসেঞ্জার। সবাই এখানে যোগাযোগ করবেন। আর যে কোনো পণ্যর জন্য আমরা অর্ডার নিয়ে থাকি। আপনারা অবশ্যই এই দেখেন, এই যে বিশ বিশ শট,
কি ভালো করা আছে
বিশ বিশ শট সব রকমের পণ্য আমরা দিয়ে থাকি। এই দেখেন আমার দোকানে ভালোবাসার মানুষগুলো যখন আসে,
একটা করাত লাগবি না, কাম করা লাগবি না,
যখন এমনভাবে সাড়া দিয়ে থাকেন, আসলে খুব ভালো লাগে।
কাজ করা লাগবি নাই।
সাইবুল, গোটা বাসেক চা দে, গোটা বাসেক চা। ভালোবাসার মানুষগুলো যখন আমাদের দোকানে এমনভাবে লাইন ধরে থাকে, আসলে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই যে কোনো পণ্যের জন্য আমাদের কাছে ফোন করবেন, আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমরা যে কোনো পণ্য আপনাদের হাতে তুলে দেব অবশ্যই। বেটা এবার অবশ্যই আপনারা যে কোনো পণ্য আমাদের এই এখান থেকে ক্রয় করবেন। আমি মুঠোফোনটি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এই নাম্বারে ফোন করবেন।
রেট কত?
তিনশো চল্লিশ।
এই বাদে কি আছে?
এই যে এই এই রাবার বাদে আছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমার সেলাই কারখানা থেকে আপনারা যে কোনো পণ্য ক্রয় করতে যোগাযোগ করুন। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই বোনেরা আমার এই পণ্যগুলো ক্রয় করছে। আপনারাও যে কোনো পণ্য আমাদের এখান থেকে ক্রয় করবেন। যখন ভালোবাসার মানুষগুলো আমার দোকানে আসে আসলে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই আমাদের এখানে চলে আসবেন পণ্য ক্রয় করতে। সুপ্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আমার সেই কারখানার পণ্য সেলাই। আপনাদের যে কোনো পণ্যের জন্য অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। আপনাদের ইচ্ছা মতো মাল বানিয়ে, যার যেমন অর্ডার দিয়েছিল ঠিক তেমন মাল তৈরি হয়েছে আপনাদেরও ইচ্ছা মতো। যেমন যে বিশ বিশ চট, ভুট্টা শুকানো চট, এই যে আপনি বিশ বিশ চট, বিশ বিশ চট, বিশ বিশ চট, বিশ চল্লিশ, বিশ চট, আপনাদের যেমন লাগবে। বিশেষ করে এখন যেহেতু ভুট্টা ধান কাটার সময়, এই জন্য চটটাই বেশি চলছে। এই যে আমার সেলাই কারখানায় সবসময় সেলাই হয়ে থাকে। আপনারা ইচ্ছে করলে আমার কারখানার পণ্য আপনারা নিতে পারেন। আমরা নিজে নিজস্ব সুদক্ষ কারিগর দ্বারা আমরা ভালো করে ভালো সে ভালো মাল দিয়ে সেলাই করে মাল পাঠিয়ে দিই। অবশ্যই আপনারা নিতে পারেন। অনেকেই নিচ্ছেন পুকুরে মাছ রাখার হাঁপা। আজকে এক ভাই অনেক দূর থেকে ফোন দিয়েছিল, সেই মালটা হয়তো তৈরি করে দেবো, সেটা আপনাদের দেখাবো। আপনাদের যে কোনো পণ্য, আমার একটা বিশ্বাস যে হয়তো মানুষের যেমন সাড়া পাচ্ছি, তাতে এমন ধরনের সেলাই কারখানা কিংবা সেলাই মেশিন হয়তো আশপাশে নেই, এই জন্যই অনেক দূর দূরান্ত থেকে ফোন আসছে। আপনারা ইচ্ছা করলে যে কোনো মালের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমরা তৈরি করে পাঠিয়ে দেবো আপনাদের সেই ঠিকানায়। আমি আমাদের মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন এই নাম্বারে। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার খোলা আছে, আপনারা ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
বিশেষ করে মাছ রাখা যে হাঁপাটা, সেই হাঁপাটা অনেকেই চাচ্ছেন পুকুরে। আজ এক ভাই ফোন দিয়েছিলেন যে আমি একটা হাঁপা তৈরি করে নেব, এত সাইজ এত সাইজ। সেখানে আমি বললাম ভাই তাহলে হাঁপা দিয়ে আপনি কী করবেন, কী কাজের জন্য? তো আমাকে একটু বোঝালো যে আমি পুকুরের এক কানিতে দিয়ে ছোট ছোট পোনা রেণু আগে ছেড়ে দেবো, যখন একটু বড় হয়ে যাবে সেই রেণুটা আবার আর এক পুকুরে ট্রান্সফার করবো। ঠিক এমন ধরনের কাজ আপনারা করতে পারেন। আমার কথাটা শুনে ভালো লাগলো যে ছোটো ছোটো একবারে ছোট্ট বাচ্চা একবারে ডিম থেকে ফোটানোর পরে যে একবারে রেণু, সেই রেণুটা এনে আমার এই যে হাঁপা তৈরি করে দেবো, পুকুরে টাঙিয়ে রাখবে পানিতে। সেই হাঁপা থেকে আবার যখন বড় হবে তখন হয়তো বড় মাছের ভিতর দেবে, যেন এই ছোটো ছোটো পোনা অন্য মাছ না খেতে পারে। বড় তৈরি হওয়ার পর সে আবার আরেকটা পুকুরে ট্রান্সফার করবে, এমনও হতে পারে, কিংবা সাপ পোকামাকড় অনেক সময় খেয়ে ফেলে। এই জন্য আপনারা মুঠোফোনে ফোন করবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে হয়তো আপনিও অনেক সময় বুঝতে পারছেন না, কিন্তু এক ভাই নিচ্ছে, সেই ভাই এই হাঁপাটা দিয়ে নিয়ে কী করছে, আপনার কি লাগতে পারে, আপনার একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা থেকে আমার সাথে বুদ্ধি করার পর দুজনের পরিকল্পনা একটা বুদ্ধি বের হয়ে আসবে। যেহেতু আমি দিচ্ছি তৈরি করে, আপনারা যে কোনো পণ্য অবশ্যই আমাদের এই মুঠোফোনে ফোন করবেন, আমরা দিয়ে দেবো আপনাদের তৈরি করে। অবশ্যই পণ্যগুলো ভালো হচ্ছে, না হলে দূর দূরান্ত থেকে এত ফোন আসতো না। আর আজ পর্যন্ত মাল পাঠানোর পরে কোনো ব্যক্তি আমাকে খারাপ বলেনি মালের কথা, এবং রিপ্লে কোনো ফোন ব্যাক আসেনি যে ভাই মালগুলো খারাপ দিয়েছে। তাই আপনাদের যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমি আপনাদের মাল তৈরি করে আপনাদের হাতে দিতে পারি। বিশেষ করে গরুর মশারি, ধান শুকানো, ভুট্টা শুকানো চট, পুকুরে মাছ রাখা, মাছ রাখা হাঁপা, তিরফল, অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে যেসব মালের আপনারা অর্ডার দিয়ে থাকেন সেই মালগুলো পাঠানোর সময় ভিডিওগুলো দিয়ে থাকি, সেই ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের যে যে মাল লাগে, যে মাল অর্ডার দেবেন ঠিক তেমন করে মাল তৈরি করে আমি পাঠিয়ে দেবো। অবশ্যই মুঠোফোনে ফোন করবেন, আর বুঝতে না পারলে আমার হেল্প নেবেন, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। যেহেতু আমরা সবসময় তৈরি করে থাকি আর দশ পনেরো বিশ বছর এই কাজগুলো করে থাকি, সেহেতু আমি আপনাদের বোঝাতে পারবো, হয়তো আপনারা অনেক সময় বুঝতে পারছেন না। আর যদি কোনো ভাই যে কোনো ব্যবসায়ী পাচ্ছেন না, যদি আপনাদের ওদিকে এমন ধরনের নেট চলে, নেটের মালামাল চলে, তিরপল চলে, সেলাই গেলে সেলাই মেশিনের পণ্যগুলো দিয়ে একটা দোকান সাজাবেন, তাও সম্ভব।
আমার এখানে কম্বলও তৈরি হয়, কম্বলও সেলাই করি শীতের সময়, সেটা ব্যবসা করতে পারেন। এই নেটগুলো নিয়ে ওই যে বান্ডিল করে সুন্দর করে প্যাকেজ পেপারে প্যাকেজিং করে পাঠিয়ে দেবো। আপনার মশারি, হাফা, তিরফল এমন ধরনের ব্যাগ আপনি একটা দোকান সাজিয়ে নিতে পারেন, আমার সাথে ব্যবসা করতে পারেন। আজ চলে গেলাম, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখেন, কারখানায় তৈরি হওয়ার পর যখন নেটগুলো
নেট খুব সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর।
এদিক ওদিক ডেলিভারি দিই, সে আপনাদের জায়গা মতো যখন ডেলিভারি দেবো, ঠিক তার আগের মুহূর্তে অবশ্যই আপনারা আমার কারখানার যে কোনো পণ্য ক্রয় করবেন, আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। আমরা আপনাদের একবারে বাসায় ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পৌঁছে দেবো। আমাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। এই নাম্বারে ফোন দেবেন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ইমো নাম্বার। মেমোলিয়া একটা মেমো মেমোলিয়া। আপনারা অবশ্যই যে কোনো পণ্য, ধান শুকানো চট, ভুট্টা শুকানো চট, মশারি, পুকুরের হাফা, এই বেটা এই মেমোর বই ধরে লিয়ে আয়। আপনারা অবশ্যই আমার কারখানা থেকে পণ্যগুলো ক্রয় করবেন। এই যে দেখেন আমার মেমো, অনেকেই বলেন যে ভাই, আজকে এক ভাই ফোন দিয়েছিলেন অনেক দূর থেকে, আপনি এই মেমোর চিত্রটি আপনি তুলে ধরতে পারেন, এখান থেকে নাম্বার নিতে পারেন। এই আমার নাম্বারটা আছে এই ভিতরে, এখানে আমার নাম্বার কানিতে আছে zero one seven one three seven four eight seven seven three. এটা আমার ঠিকানা। অনেকে আমার ঠিকানা জানতে চান, মেমোতেই আছে দেখেন। অবশ্যই আমাদের পণ্যগুলো আপনারা ক্রয় করবেন। দেখিস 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 দেখিস, বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে আমি মাল পাঠিয়ে দিই, অবশ্যই আপনারা মাল ক্রয় করবেন। এখন মালের অনেক চাপ, আপনারা আমাদের কারখানার এই লেনামালিয়া আমাদের কারখানার পণ্যগুলো অবশ্যই ক্রয় করবেন। আমরা নিজ কারখানায় তৈরি করে আপনাদের মাল পাঠিয়ে দিয়ে থাকি। যে কোনো পণ্য লাগলে, যে কোনো নেট লাগলে আমাদের কাছে ফোন দেবেন, আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেবো আপনাদের হাতে।
আসবেন সন্ধ্যা, আসবেন সকালবেলা বিদায়।
যে কোনো পণ্যের জন্য অবশ্যই ফোন করবেন। এই যে আমার এটা মেমো, এই যে আমাদের নাম্বার, প্রতিষ্ঠানের নাম্বার দেখেন zero one seven one three seven four eight seven seven three, এটা আমাদের নাম্বার, এটা আমার পুরো অ্যাড্রেস। এটা হলো আমাদের ম্যানেজার সাগর আহমেদ, এটা হলো সহকারী ম্যানেজার আশরাফ হোসেন, এনাদের নাম্বার। এটা হলো আমার পার্সোনাল নাম্বার, এখানে আপনি কথা বলতে পারেন। এটা আমাদের প্রতিষ্ঠান। যে কোনো মাল ক্রয় করতে, যে কোনো মাল তৈরি করতে, যে কোনো মাল আমরা তৈরি করে দিয়ে থাকি। গরুর মশারি, গরু ছাগলের মশারি, ধান শুকানো, ভুট্টা শুকানো নেট, তিরফল, আপনারা অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। আপনারা ধান, এই তাওয়াটা দেখাতো, ধান সেদ্ধ করার তাওয়া, এদিকে ধান সেদ্ধ করা আরো লিয়ে ধান সেদ্ধ করার তাওয়া কিনতে পারেন আমাদের এখান থেকে। এই যে আপনারা কেমন করে ধান সেদ্ধ করেন আমরা জানি না, এটা আমরা ধান সেদ্ধ করানি। এবং এটা দিয়ে আপনি পুকুরের খাদ্য দিতে পারবেন। অনেক সময় পুকুরের খাদ্য দেখেন যে ডোবা খাদ্যগুলা দিলে পারে মাটিতে পড়ে যায়। আপনারা এই তিনটা চারটে বাঁশ পুঁতে এই তিনটা পানির মধ্যে আপনি ডুবিয়ে রাখবেন বেঁধে, এই খাদ্যগুলো এই টিনের উপর রেখে দিবেন, দেখবেন যে আর এই ভাসা ডোবা খাদ্যগুলো নষ্ট হবে না। এই জন্য আপনারা ধান সেদ্ধের জন্য এইটা কিনতে পারেন আমাদের কাছ থেকে। এবং পুকুরে খাদ্য দেওয়ার জন্য আপনি খুঁটির সাথে উঁচু করে পানির ভেতরে মধ্যে স্থলে রেখে দিলেন, যেন এই ডোবা খাদ্যগুলো এই পাত্রের উপর দেবেন, এই তাওয়ার উপর দেবেন, যেন নষ্ট না হয় খাদ্যগুলো। আপনারা অবশ্যই যে কোনো পণ্য, আমার সেলাই কারখানার পণ্য, যে কোনো পণ্য আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এই যে আমাদের মেমো, এই যে আমাদের মেমোতে নাম্বার দেওয়া আছে, এই যে মেমোতে নাম্বার, এই যে আমার পার্সোনাল নাম্বার, ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, পুরো ঠিকানা আছে। আপনারা যে কোনো পণ্য আমাদের কারখানা থেকে ক্রয় করতে পারেন, আমাদের প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে পারেন। আপনাদের ভালোবাসায় আমাকে আজ এ পর্যন্ত এনেছে। অনেক দূর দূরান্ত থেকে মাল চাচ্ছেন, আমার খুব ভালো লাগছে। চলে যাচ্ছে কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।